এখনও পর্যন্ত একটা ছাত্রকেও লাইভে দেখতে পাচ্ছি না। কয়েকবার লাইভটাকে নতুনভাবে চালু করলাম, কিন্তু তা সত্ত্বেও একটা ছেলেকেও দেখতে পাচ্ছি না। অবশ্যই অতি তাড়াতাড়ি তোমরা লাইভে অ্যাড হয়ে যাও। নিয়ে এসো মোবাইলটা, নিয়ে এসো এখানে মোবাইলটা তুমি নিয়ে এসো দেখি।
একবার পাঠানো না।
এখনও পর্যন্ত একটা ছেলেকেও লাইভে পাওয়া যাচ্ছে না। একজন শুধুমাত্র লাইভে এসছে, বাকি সব ছেলেদেরকে লাইভে পাওয়া যাচ্ছে না। অতএব তোমরা সবাই অতি তাড়াতাড়ি লাইভে চলে এসো। আর যদি লাইভে না আসো আজকে ক্লাস ক্যান্সেল করে দেবো। কাল থেকে নিয়ম ও সঠিক আইন কানুন চালু করার পরে ক্লাস আরম্ভ করব। আর তাছাড়া ফালতু সময় নষ্ট করব না, ফালতু সময় অপচয় করব না। অতএব সমস্ত ছাত্রদেরকে বলবো অতি তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। দুইজন অ্যাড হয়েছে, আরও বাকি প্রায় 12 থেকে 15 জন ছাত্র আছে। এদের মধ্যে বাকি সব ছেলেরা এখনও পর্যন্ত অ্যাড হয়নি। তো সমস্ত ছেলেদেরকে বলবো অতি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ক্লাস আরম্ভ হয়ে যাবে। যে সমস্ত ছেলেরা এখনও পর্যন্ত ক্লাসে যুক্ত না হয়েছেও অতি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও।
দুইজন ছেলে এসছে, এখনও অনেক ছেলে বাকি আছে। যদি কেউ অনলাইনে যুক্ত না হতে পারো তাহলে অবশ্যই তোমরা এই লিঙ্কটি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দাও, যাতে করে সবাই অ্যাড হয়ে যেতে পারে। যেমন অনেকজন ছেলে বলছে অ্যাড হতে পারছে না, তাদেরকে বলবো তোমরা সেই লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে করে আর সব ছেলেরাও অ্যাড হয়ে যেতে পারে। এটা
ওইটাই
এটা তুমি এই গ্রুপে নেই নাকি?
জানতাছে।
কম্পালসারি পাঁচজন ছেলে লাইভে থাকলে তবে ক্লাস করব, তাছাড়া দুই একজনকে নিয়ে ক্লাস করব না, ফালতু সময় নষ্ট হবে। অতএব কম্পালসারি তিনজন, চারজন, পাঁচজন যাতে হয়। একজন ছেলের জন্য ক্লাস ফালতু সময় নষ্ট করা যায় না। অতএব প্রত্যেকটা ছেলেকে বলবো কাল থেকে সহি সঠিক টাইমে তোমরা অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাবে।